হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? তো আশা করছি আপনারা খুবই খুবই ভালো আছেন। তো আপনাদের দয়া কিন্তু আমরাও আল্লাহর বিশেষ রহমানে অনেক ভালো আছি। তো আমরা কিন্তু আজকে কোরবানি ঈদের কিছু সেরা কালেকশন পাকিস্তানি ডিজাইনের ঘেরা লাসুন্নতি জামাগুলো নিয়ে এসেছি। এগুলো কিন্তু একবার অফার প্রাইস দিয়ে দেবো। এগুলো কিন্তু একবারে নিউ কালেকশন, কোরবানি ঈদের সেরা কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা কিন্তু আপনারা ঘের দিয়ে বড় জামা বানাতে চান তাদের জন্য, এমনকি আপনার পুরো বডিতে এমব্রয়ডারি কাজ প্লাস সিকুয়েন্সের কাজ করা থাকবে, এমনকি কাটওয়ার্কের ওই রকম ড্রেসও কিন্তু চলে এসেছে এখানে। গর্জিয়াস হালকা কাজ সব রকম আছে। তো এগুলো কিন্তু একবার অফার প্রাইসে দিয়ে দিব Habib Brothers থেকে। এগুলো কিন্তু ঈদের জন্য কোরবানি ঈদের সেরা কালেকশন হবে। আর প্রত্যেকটারই কিন্তু আপনারা ভিডিও কলে স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে, আর প্রত্যেকটারই কিন্তু অন্যায় কাজ হবে এবং কি প্লাস জামায় কাজ।
অন্যায় কাজ জামাই কাজ, অন্যায় কাজ জামাই কাজ,
আর পুরো জামাগুলোই কিন্তু জামাতে কাজ থাকবে গর্জিয়াস, এবং কি হালকা কাজের হবে, সিম্পলি স্ট্যান্ডার্ড প্রিন্টের উপরে হবে।
কাটওয়ার্ক করা,
আর এগুলো কিন্তু একবারে নরম সফট আপেল কটন হবে। তো যেখানে আসলে মূলত আপনার ড্রেসগুলো পাবেন, শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka new super market, new market, দক্ষিণ বি ব্লক, দোকান নং পাঁচশো চার, গলি নং চার, নিচতলা, Habib Brothers. এখানে যে লাল কালিদের নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে কিন্তু ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন মূলত যে ড্রেসগুলো আজকে যে অফার প্রাইসে দেওয়া হচ্ছে Habib Brothers থেকে, এবং কি আকর্ষণীয় প্রাইসে প্রত্যেকটা কিন্তু আমরা এক নজর দেখে নিই। তো এখানে কিন্তু আপনার ইন্ডিয়ান অরিজিনালি কালামকারিগুলো পাবেন, যেগুলো কিন্তু সোনালি প্রিন্ট করা থাকবে, পাজামা হবে প্রিন্টের।
ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান পাজামা প্রিন্ট,
এই যে এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু আপনার ডিজাইনের শেষ নেই। তারপরে কিন্তু সুতি আপনারা জমজমও পাবেন।
নিচে
তো এখানে কিন্তু এই যে কালামকারিগুলো নিত্য নতুন জমজমের প্রিন্টও কিন্তু করা এসে চলে এসেছে এগুলো। তো এখানে কিন্তু আপনারা আসলে হাবিব ব্রাদার্সের সুতি জর্জেট যেরকম চান সব রকম নিতে পারবেন, চাইলে আপনার বিজনেসের জন্য নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
তো স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর প্রত্যেকটা কিন্তু আপনারা নাম্বার বা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকটা দাম জেনে নেবেন। তো আসসালামু আলাইকুম।